নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে প্রথম যে টিপসটা শেয়ার করব, দেখো আমরা যখন অল্প করে মশলা মিক্সার জারে দিয়ে বাটি, মানে কাঁচা মশলা, তখন কিন্তু খুব ভালো করে পেস্ট হয় না। তো এই পেস্ট না হওয়ার কারণে আমাদের কিন্তু অনেকটা টেনশানও পড়তে হয়। তো এখানে আমি প্রথমে নিয়েছি জিরে, তারপর নিয়েছি আদা, আর নিলাম এখন ধনে। তো আমার পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এটা বেটে নেব। আর দেখো যেটা দিচ্ছি সেটা হলো মরিচ, আমার যেটুকু লাগবে সবই কিন্তু শুকনো আর হচ্ছে কাঁচা। আর দিচ্ছি কয়েকটা গরম মশলা, এলাচ আর দারচিনি, তো দারচিনি নয় লবঙ্গ। তো এবার দেখো সমস্ত শুকনো উপকরণগুলো আমি জল ছাড়া কিন্তু ভালো করে দেখো গুঁড়ো করে নিয়েছি। আর কত সুন্দর গুঁড়ো হয়েছে একবার দেখো। আমি তো দু থেকে তিনবার প্রেস করেছি, তারপরেই দেখো এত সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল, যেহেতু আমি এটা পেস্ট বানাবো সেই জন্য। আর এটা যদি আমি প্রথমবারে জল দিয়ে দিতাম তাহলে কিন্তু এত ভালো পেস্ট হতো না। দেখো কত সুন্দর আর মিহি পেস্ট কিন্তু হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। আর যদি টিপসটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি জল, তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ। তো লবণের পরিমাণ আর জলের পরিমাণ কিন্তু বুঝে শুনেই দিতে হবে, কারণ এখানে দেবো আমি একটা বেগুন। একটা বেগুনই আমি কেটে নিয়েছি। তোমাদের যদি বেগুনের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু জল আর লবণ একটু বেশি করেই দেবে। দেখো অনেক সময় কি হয়, বেগুন ভাজতে গেলে আমাদের অনেকটাই তেল খরচা হয়ে যায়, কিন্তু তারপরেও ভালো করে বেগুন কিন্তু ভাজা হয় না। তাই অবশ্যই কিন্তু এরকম জলের মধ্যে লবণ দিয়ে তার মধ্যে যদি বেগুনগুলো ডুবিয়ে রাখা যায়, খুব সহজে বেগুন যেমন ভাজাও হয়ে যায়, আর সাথে সাথে বেগুনে কিন্তু তেলটা অনেকটাই কম লাগে। তো এইভাবে ডুবিয়ে আমি কিন্তু মিনিট দশেকের মতো রেখে দেবো। অবশ্যই পাত্রটা একটু বড় হলে বেশি ভালো হয়, যাতে করে পুরো বেগুনটা জলের মধ্যে ছড়িয়ে থাকে। তো এইভাবে দেখো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু আমার পাত্রটা খুবই ছোট। আর এই টিপসটা অ্যাপ্লাই করে কিন্তু আমি ভীষণভাবে হেল্প পেয়েছি, তো সেই জন্য কিন্তু তোমাদেরকেও শেয়ার করলাম যে এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো, তাহলে তোমাদের তেলের খরচাটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো এভাবে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। চলো পরের যে টিপসটা শেয়ার করব, এখানে আমি এখন ভেঙে দেব একটা ডিম। আর ডিম যখন আমরা ভাঙি তারপরে ওই যে ডিমটা ফাটাতে গিয়ে কিন্তু আমাদের অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, কারণ এই যে একটা নাল ভাব থাকে তার মধ্যে যে কুসুমটা আছে সেটাও কিন্তু ফাটাতে অনেকটাই সময় লাগে। তো এরকম একটা কাঁটা চামচের সাহায্যে তোমরা যদি এই ডিমটাকে এরকমভাবে ফাটিয়ে নিতে পারো, খুব সহজে কিন্তু এটা ফেটানো হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে ফেটানো হয়ে যাচ্ছে। আর হাতে লাগারও কিন্তু ঝামেলা নেই, কারণ ডিম যদি হাতে লাগে দেখবে একটা বিশ্রী গন্ধ বের হতে থাকে।
আমার তো ভীষণভাবে গন্ধ লাগে, তো সেই জন্য কিন্তু আমি যখনই ডিমটা ফেটাই এভাবে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু ফেটিয়ে নিই। তার ফলে কি হয়, মশলাগুলোও যেমন সুন্দরভাবে ঢুকে যায়, তারপর পেঁয়াজগুলোও কিন্তু ভালোভাবে ছড়িয়ে যায়। দেখো কত সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে যাচ্ছে আর আমার ভালো করে মাখানো হয়ে গেল। তো এইভাবে কিন্তু তোমরা ডিমগুলো ফেটিয়ে কিন্তু ডিমের অমলেটের জন্য মেখে নিতে পারো। তারপর যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো অনেক সময় খুব অল্প তেলে কিন্তু আমরা ডিম ভাজি। তো ডিমটা কিন্তু আমি দিয়ে দিয়েছি কড়াইতে, তারপর একটা ঢাকনা দিয়ে দেখো এক থেকে দেড় মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দেখো আমি উল্টে দিচ্ছি। তার ফলে কি হবে, ডিমটা কিন্তু নিচ থেকে খুব ভালোভাবে যেমন সেদ্ধ হয়ে যাবে তেমন কিন্তু ফুলেও উঠবে। খুব সুন্দর করে কিন্তু তোমরা এভাবে ডিমের অমলেটটা সেদ্ধ করে নিতে পারবে। তো চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো এখানে আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, আর এই জলটা কি করব এখন সেটাই তোমাদেরকে বলছি। তার আগে দেখো জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। এটা কিন্তু তোমরা কাঁচা জলেও দিতে পারো, কিন্তু আমার জলটা আগে থেকেই যেহেতু বসানো ছিল সেই জন্য। আর এই ডিমটা হচ্ছে গতকালকেই মুরগিতে পেড়েছে, তো এই ডিমটা একেবারেই ফ্রেশ ডিম, তো সেই কারণের জন্যই কিন্তু ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। তার ফলে কি হবে, ডিম যে একটা উঠে যায় সেদ্ধ করার পরে, খোলায় খোলায় উঠে যায়, ভাঙার পরে ভালো করে ছাড়ানো যায় না, সেই সমস্যাটা কিন্তু একেবারেই হবে না। আর সাথে সাথে কিন্তু ডিমগুলো ফেটেও যাবে না আর বেরিয়েও যাবে না। চলো পরের যে টিপসটা শেয়ার করব। দেখো এর মধ্যে আছে মরিচ। আমরা যখন বাজার থেকে মরিচ কিনে নিয়ে আসি, কালো মরিচ, তখন কিন্তু যদি এইভাবে যখন প্যাকেটে দেয়, কারণ অল্প করে হলেই কিন্তু সেটা প্যাকেটে দিয়ে দেয় কিংবা কাগজে দেয়, তো এইভাবে যদি রেখে দিই তাহলে কয়েকদিন পরেই দেখা যায় এর মধ্যে একটা ডাস্ট পড়তে শুরু করে। এমনি ভালোভাবে রাখার পরেও কিন্তু শুরু করে একটা সাদা সাদা ভাব হতে। তখন কি হয়, আমাদের সেই মরিচগুলো যেমন ফ্লেভারটাও থাকে না, খেতেও একটুও ভালো লাগে না। তাই অবশ্যই কোনো একটা ছোট কন্টেনার হোক কিংবা বড় কন্টেনারে যদি আমরা ভরে রাখতে পারি, মরিচগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ ভালো থাকে। চলো পরের যে টিপসটা শেয়ার করব।
আটার প্যাকেট কিন্তু আমরা আটা বের করে নেওয়ার পরে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এটা কিন্তু আমরা অনেক রকম কাজে লাগাতে পারি। যেমন সবজি কাটার সময় কিন্তু বটির নিচে দিতে পারি, আবার যখন আমরা রুটি তৈরি করি সেই রুটির বেলন চাকির নিচেও কিন্তু আমরা এই প্যাকেটটা ভালো করে কেটে কিন্তু দিতে পারি। তার ফলেও কিন্তু আমাদের যে আটাটা সেটাও কিন্তু মেঝেতে পড়ে না, কিংবা সবজি কাটার সময় সবজির খোসাগুলোও কিন্তু মেঝেতে পড়ে না। আবার আমরা কিন্তু ফ্রিজের যে শেলফগুলো থাকে তার উপরেও বিছিয়ে দিতে পারি, যাতে করে ফ্রিজটা খুব সহজে নোংরা না হয়ে যায়। আর আটাটা আমি ভরছি, তারপরে একটা দেখাবো টিপস, যার কারণে কিন্তু আটা সহজেই নষ্ট হবে না, দীর্ঘদিন পর্যন্ত আটার মধ্যে কিন্তু কোনো রকম পোকা ধরবে না, আটা একেবারেই ভালো থাকবে। তার আগে আটাটা আমি কেটে এখন একটা কৌটার মধ্যে ভরে নিচ্ছি, যাতে করে দীর্ঘদিন পর্যন্ত আটাটা ভালো রাখতে পারি। তো দেখো এর মধ্যে আমি যে জিনিসটা দেব সেটা তোমাদেরকে এখন দেখাই। এটা তার আগে আটাটা আমি খুব ভালো করে দেখো ভরে নিচ্ছি, যতটুকু আটা আমার ছিল সবই কিন্তু কৌটার মধ্যে ভরে নিচ্ছি। আর অবশ্যই ভালো একটা কৌটাতে ভরতে হবে। এবার দেখো আমি দুটো তেজপাতা নিয়েছি, নিয়ে কিন্তু এভাবে আটার মাঝখানে বসিয়ে দিচ্ছি। তার ফলে তেজপাতার মধ্যে যে একটা গন্ধ আছে সেই গন্ধের ফলে কিন্তু কোনো প্রকারই পোকা আটার গায়ে লাগবে। এখানে দেখো অনেক প্লাস্টিক আমার জমা হয়েছে, কারণ আমরা যখন সবজি কিনে নিয়ে আসি কিংবা কোনো কিছু দোকান থেকে নিয়ে আসি প্লাস্টিক দেয়, সেই প্লাস্টিকগুলো আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে এগুলো যদি আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমরা অনেকটা কাজে লাগাতে পারি সংসারের কাজে, কারণ কখন কোন কাজে প্লাস্টিক লেগে যায় কিছুই বলার নেই। তো সেই জন্য অবশ্যই করে এরকমভাবে যদি প্লাস্টিকগুলো ভাঁজ করে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে আমাদের অসময়ে কিন্তু এই প্লাস্টিকগুলো কাজে লাগে, কারণ প্লাস্টিক যেখানে সেখানে ফেলাটা কিন্তু একেবারেই উচিত নয়। তো দেখো আমি এভাবে কিন্তু একটা পেপারের মধ্যে ভরে রেখে দিই, যাতে করে আমার যখন প্রয়োজন তখন যেন আমি সেখান থেকে প্লাস্টিকগুলো ব্যবহার করতে পারি। পরের যে টিপসটা শেয়ার করব, দেখো আমাদের অনেক সময় কিন্তু বেলন চাকি থাকে না, মানে যেটা চাকি সেটা কিন্তু থাকে না, কিংবা আমরা বেলন চাকি কিনতেও পারি না, অথবা কোথাও ঘুরতে গেছি সেখানে কিন্তু বেলন চাকি নেই। তো সেই রকম পরিস্থিতিতে দেখো রুটি খাওয়ার জন্য কিন্তু এরকম একটা থালাই কিন্তু যথেষ্ট। তো এখানে আমি দেখো যে রুটির যে ময় লেচিগুলো হয় সেগুলো কিন্তু এভাবে একটা থালার ওপর আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা বেলন দিয়ে কিন্তু আমি বেলে নিচ্ছি। যদি তোমাদের কাছে বেলন না থাকে অবশ্যই একটা শক্তপোক্ত কাঠি দিয়েও তোমরা বেলতে পারো, একটু মোটা টাইপের, না হলে তোমরা গ্লাস দিয়েও বেলতে পারো, না হলে তোমরা প্লেন জলের বোতল দিয়েও কিন্তু রুটিগুলো বেলে নিতে পারো, কারণ বেলন চাকির কিন্তু একেবারেই প্রয়োজন পড়বে না। আমি একটু তাড়াতাড়ি করার জন্যই কিন্তু আমি বেলন কাঠিটা ইউজ করেছি, তোমরা এখানে কিন্তু বেলন কাঠি ইউজটা না করতেও পারো। যদি টিপসগুলো হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা কিন্তু লাইক আর কমেন্ট করতে একটুও ভুলো না।